Hello bikers, আসসালামু আলাইকুম। bike নিয়ে অ্যাডভেঞ্চার বলতে যা কিছু আছে তারই একটি নাম Honda C B two hundred X, যেটা শহরের রাস্তায় যেমন স্টাইলিশ, অফ রোডে ততটাই সাহসী। আজকে আমরা জানবো বাংলাদেশের upcoming Honda C B two hundred X এই বাইকটির ফুল স্পেসিফিকেশন এবং এই বাইকটি কাদের জন্য সেই সম্পর্কে। Let's dive into the beast. যে কোনো bike নিয়ে বলতে গেলে প্রথমে বলতে হয় তার ইঞ্জিন সম্পর্কে। সিবি টু হান্ড্রেড এক্সে আছে একশো চুরাশি দশমিক চার সিসি একটি এয়ার কুলড বিএস সিক্স ইঞ্জিন, যা পাওয়ার প্রডিউস করে সতেরো বিএইচপি অ্যাট আট হাজার পাঁচশো আরপিএম এবং টর্ক উৎপন্ন করে ষোলো দশমিক এক ন্যানোমিটার অ্যাট ছয় হাজার আরপিএম। এর ফুয়েল ইজেক্টেড সিস্টেম এটাকে করেছে স্মুথ এবং রেসপন্সিভ। এক কথায় সিটি রাইড হোক বা হাইওয়ে ক্রুজিং, পারফরমেন্সে কোনো কমতি নেই। এর সাসপেনশন এবং ব্রেকিংয়ের জন্য ফ্রন্টে রয়েছে ইউএসডি ফর্কস আর পিছনে মনোশক সাসপেনশন, যা রাইডকে করে সুপার কমফোর্টেবল। ব্রেকিং সিস্টেম আছে pedal disc brake with single channel A B S, ensuring better control and safety. এই বাইকটির কার্ব ওয়েট একশো সাতচল্লিশ কেজি, রয়েছে alloy wheels with tubeless tyre একশো দশ বাই সত্তর বাই সতেরো ফ্রন্ট, একশো চল্লিশ বাই সত্তর বাই সতেরো রিয়ার। সিট হাইট আটশো দশ মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো সাতষট্টি মিলিমিটার, ডাইমেনশন দুই হাজার পঁয়ত্রিশ মিলিমিটার লেন্থ, আটশো তেতাল্লিশ মিলিমিটার ওয়াইড, বারোশো আটচল্লিশ মিলিমিটার হাইট। এই বাইকটির meter console, L E D headlamp, body graphics নিয়ে বলতে গেলে বলতে হয় রয়েছে fully digital meter console with real time mileage, gear position and more. L E D L E D lamp and tail lamp not only look stunning but also super practical. এই বাইকটিতে রয়েছে বারো লিটার ফুয়েল ট্যাঙ্ক আর মাইলেজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পার লিটার। বাইকটির আরও বিশেষত্বের মধ্যে রয়েছে বাইকটির আরও বিশেষত্বের মধ্যে রয়েছে hand guards, half fairing, tall tinted windscreen, knuckle guards with built in L E D turn signals, engine sump guard and upswept exhaust. এই বাইকটিতে আপনি টপ স্পিড পেয়ে যাবেন একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার। হোন্ডা বাংলাদেশ এই বাইকটিকে অ্যাভেলেবল করলে এর দাম হতে পারে বাংলাদেশে প্রায় পাঁচ লাখ দশ হাজার টাকা। এই বাইকটির পজিটিভ দিকগুলোর মধ্যে রয়েছে excellent build quality, smooth performance, advance technology, adventure inspired looks. এই বাইকটির নেগেটিভ দিকগুলোর মধ্যে রয়েছে এর ডাবল চ্যানেল এবিএস নেই, বাইকটা কিছুটা ওভার প্রাইস। আপনি যদি এই বাইকটি প্রিমিয়াম, রিফাইন্ড এবং মাল্টিপারপাস bike হিসেবে চয়েস করতে চান, তাহলে করতে পারেন নিঃসন্দেহে। It's not just a bike, it's an attitude. এই বাইকটি বাংলাদেশে অ্যাভেলেবল হলে বাইকটি আপনার পরবর্তী অ্যাডভেঞ্চার সঙ্গী হতে পারে কিনা সে সম্পর্কে আপনি আমাদের জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং বাইকের দুনিয়ার সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Throttle Tales by Shaon YouTube চ্যানেলটিতে। Until next ride, stay fast, ride safe. আল্লাহ হাফেজ।